আজ যাকে গ্রেফতার করা হয়েছে কার্তুজ কাণ্ডে বসিরহাটের বাসিন্দা ফারুক মল্লিক, তার কাছে কিন্তু একটি ডাবল ব্যারেল বন্দুক পাওয়া গিয়েছে। সেই ডাবল ব্যারেল বন্দুকটি কি বিবাদী বাগের এই দোকানের, তা খতিয়ে দেখছে STF. আমি চলে যাব আমাদের অপর প্রতিনিধি অনির্বাণ বিশ্বাসের কাছে। অনির্বাণ, এই ধৃত ফারুক মল্লিক সে কিন্তু জীবনতলার বাসিন্দা হাজি রশিদ মোল্লার কাছ থেকে অস্ত্র কিনেছিল। কে হাজি রশিদ মোল্লা, কি তার ভূমিকা?
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
হাজি রশিদ মোল্লা, যে কিনা ঈশ্বরীপুর গ্রামে থাকে জীবনতলার, এবং সেখানে থেকে কিন্তু তার বাড়ি থেকে একশো নব্বই রাউন্ড কিন্তু seven point six five M M যে কার্তুজ, সেই কার্তুজ কিন্তু উদ্ধার হয়েছে তার বাড়ি থেকে। এছাড়াও একটি ডাবল গান উদ্ধার করা হয়েছে তার বাড়ি থেকে এবং নটি লাইভ কার্তুজ উদ্ধার করা হয়েছে বারো বোরের। স্বাভাবিকভাবেই বিপুল সংখ্যায় কিন্তু যে অ্যামুনেশন সেগুলো কিন্তু তার বাড়ি থেকে পাওয়া যায় এবং স্বাভাবিকভাবে কিন্তু পুলিশের এই মুহূর্তে সবচেয়ে বড় জিজ্ঞাসা যে কোথা থেকে তিনি এগুলো পেয়েছেন। এবং ইতিমধ্যে যে লিঙ্কটা পাওয়া যাচ্ছে যে ফারুক মল্লিক, যাকে কিনা বসিরহাট থেকে গ্রেপ্তার করা হয়েছে, সেই ফারুক মল্লিক তার সাথে কিন্তু এই রশিদ হাজি রশিদ মোল্লা তার কিন্তু যোগাযোগ পাওয়া যাচ্ছে। ফলত যেটা মনে করা হচ্ছে যে কোনোভাবে এই হাজি রশিদ মোল্লার কাছ থেকে অস্ত্র কিনে থাকতে পারেন বা গুলি কিনে থাকতে পারেন, কার্তুজ কিনে থাকতে পারেন এই ফারুক মল্লিক। এবং স্বাভাবিকভাবে এবং যে এই যে বিরাট চক্র কাজ করছিল, এই যে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তৈরি হওয়া বুলেট, সেই বুলেট সেখানকার দোকানদার যে যে কর্মী, সেই কর্মীর মাধ্যমে বাইরে বেরিয়ে আসছে এবং সেগুলো দুষ্কৃতীদের হাতে পৌঁছে যাচ্ছে। এই যে বিরাট একটা চক্র কাজ করছে, সেই চক্রের কিন্তু অন্যতম কিংপিন ছিল কিন্তু এই হাজু রশিদ মোল্লা, এমনটাই কিন্তু মনে করছেন STF আধিকারিকরা। এবং তারা এই মুহূর্তে কিন্তু চেষ্টা করছেন যে জাল কোথায় কোথায় বিস্তৃত হচ্ছে সেটাই আমরা একদিকে খুঁজে বের করার। ঠিক তেমনভাবেই এটা কি আন্তঃরাজ্য এই অস্ত্র কারবারই চলছিল নাকি এটা রাজ্যের বাইরেও কোথাও চলে গেছে সেই বিষয়ে তারা খতিয়ে দেখছেন। এবং কত পরিমাণ এবং বুলেট যেগুলো অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তৈরি হয়েছে সেগুলো বাইরে বেরিয়ে এসছে, সেই সমস্ত খতিয়ান কিন্তু তারা খতিয়ে দেখছেন। এবং এর পাশাপাশি এই হাজি রশিদ মোল্লার সাথে আর কার কার যোগ ছিল, এবং যেমনটা আমরা জীবনতলা এসে জানতে পারছি তার কিন্তু এখানে চাষবাসের জমি রয়েছে, এখানে ফিশারিজ রয়েছে। স্বাভাবিকভাবে এগুলোকে সে সামনে রেখে মূল কারবার কিন্তু তার ছিল অস্ত্র কারবার, এমনটাই কিন্তু প্রাথমিক তদন্তে মনে করছেন তদন্তকারী আধিকারিকরা।
ধন্যবাদ অনির্বাণ। ক্যানিং এর জীবনতলায় একশো নব্বই রাউন্ড গুলি উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য। কলকাতা পুলিশের STF সূত্রে খবর, বিবাদী বাগের অস্ত্র বিপণীর গত কয়েক বছরের স্টক রেজিস্টারে বিস্তর গরমিল ধরা পড়েছে। দোকানে কত কার্তুজ আসছে, কত বিক্রি হচ্ছে, কত কার্তুজ দোকানে রয়েছে, তার যাবতীয় তথ্য থাকার কথা স্টক রেজিস্টারে।
গতকাল স্টক রেজিস্টারের সঙ্গে কার্তুজের স্টক মিলিয়ে দেখতেই ধরা পড়ে গরমিল। রেজিস্টারে যে পরিমাণ কার্তুজ থাকার কথা সেই পরিমাণ কার্তুজ স্টকে নেই। স্টক রেজিস্টার বাজেয়াপ্ত করা হয়েছে। দোকান মালিক সহ কয়েকজন কর্মীকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে পুলিশ। নজরদারি এড়িয়ে কিভাবে বেআইনি অস্ত্র কারবারিদের কাছে কার্তুজ পাচার করা হয়েছিল, স্টক ঠিক আছে কিনা তা খতিয়ে দেখা হয়নি কেন? কর্তৃপক্ষ কি কিছুই জানতেন না, নাকি আরো কেউ জড়িত রয়েছে? উঠছে এই সমস্ত প্রশ্ন।